Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে দুজনে মিলে এই জাতকের হাতের উপরে আমরা ভিডিও করব। এই জাতক হাতের ছবি পাঠিয়েছেন, পেমেন্ট করেছেন, ঘরে বসে উনি হাতের উপরে ভিডিও পরিষেবা নিচ্ছেন। আপনারা যদি মনে করেন এরকম ধরনের হাতের উপরে ভিডিও নেবেন, এই যে নাম্বার দেখতে পাচ্ছেন,
সেই নাম্বারে যোগাযোগ করবেন।
চলুন দেরি না করে আমরা ভিডিওতে আসি। দেখুন, প্রত্যেকটা হাতের মতো এই হাতেও বিচার করার সময় আমরা একটা জিনিস লক্ষ্য করব, হাতের গঠন, ধরন, প্রকৃতি, অন্যান্য বিষয়গুলো আলোচনা করব। দেখতে পাচ্ছেন এই যে মস্তিষ্ক রেখা, দেখুন এই দিকে এসেছিল, আবার দেখুন এই দিকে সরে যাচ্ছে। এটা কি দেয়? হৃদয় রেখা দেখতে পাচ্ছেন একদম সোজাভাবে চলে যাচ্ছে। আয়ু রেখা এখানে এসে থেমে যাচ্ছে। জীবনে এই যে লম্বা লম্বা রেখাগুলো উঠছে, এগুলোই বা কী রেখা? দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ট্রায়াঙ্গেল সাইন। যদি দেখা যায় শনির ক্ষেত্রে এরকমভাবে আঁকা বাঁকা রেখা উঠেছে, রবির ক্ষেত্রে পরিষ্কার, কিন্তু রবির ক্ষেত্রে কোনো রেখা সেরকমভাবে দেখছি না। এগুলো কি ফল দিতে পারে? সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে লাইনগুলো, এগুলো কি ফল দেয়? এই ভিডিওতে আমরা এই রেখাগুলো তো আলোচনা করবই, এর বাইরে আপনাদের জন্য আমরা আলোচনা করব যে রেখা না থাকলে বা যেগুলো নেই সেগুলো আলোচনা করব, সেগুলো দেখেও আপনারা আপনাদের হাতের সাথে মেলাতে পারবেন। তাই ভিডিওটা জ্ঞানের হতে চলেছে, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। আর ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই এলাকার বা দেশের নামটা লিখবেন, তাহলে আমরা বুঝতে পারবো। অনেকেই ভিডিও দেখছেন ফ্রান্স থেকে, ইটালি থেকে, অনেকেই আবার ভিডিও আমেরিকা থেকে দেখছেন, তাই কোথা থেকে, বাংলাদেশ থেকে দেখছেন, যারা যেখান থেকে দেখছেন
বিদেশের যে প্রান্ত থেকেই আপনারা ভিডিও দেখছেন না কেন, আপনারা অবশ্যই আপনাদের দেশের বা আপনারা সেই স্থানের এলাকার নাম লিখবেন।
অবশ্যই একটু একটু কষ্ট করে একটু কমেন্ট করবেন, নামটা কমেন্ট করবেন, তাতে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে সেটাও আপনারা জানাবেন।
আমাদের ভালো লাগবে অবশ্যই যে আপনারা দেখছেন।
চলুন দেরি না করে ভিডিওতে আসি।
সবার আগে আমরা বিচার করব হাতের গঠন নিয়ে। এই জাতকের হাতের গঠনটা কেমন?
দেখতে পাচ্ছেন হাতের গঠন, এই যে দেখেন এখান থেকে দেখুন এই দিক পর্যন্ত প্রচণ্ড বলিষ্ঠ গঠন। এই ধরনের যত চওড়া হয় তত তার শরীর স্বাস্থ্য তত ভারী হয়। আমরা হাতটাকে যদি ভালো করে অধ্যয়ন করি, দেখুন এখান থেকে একটা পয়েন্ট দিয়ে এবং এখান থেকে একটা পয়েন্ট দিয়ে যদি আমরা টানি, রেখা টানি, দেখতে পাচ্ছেন মঙ্গলটা কিভাবে বেড়ে গেল, একটা ধনুকের চিহ্ন হয়ে গেল। এরকম চিহ্ন সাহস, সামর্থ্য এবং প্রচণ্ড দেখা যায় এরা ক্ষমতাশালী ব্যক্তি হতে পছন্দ করে। দেখতে পাচ্ছেন এখান থেকে যদি দেখা যায় এইভাবে দেখুন হাতের যদি আমরা করি তাহলে এটা কিন্তু একটা ডিমের মতো হাতটা এলো। এই যে ডিম্বাকৃতি হাত, এদের সফলতা কেমন হয়?
দেখুন, ডিম্বাকৃতি হাতের সফলতা বা সাকসেস রেশিও যেটাই বলুন না কেন, এদের সফলতা বা সাকসেস একটু দেরিতেই আসে। জীবনের প্রত্যেকটা পদক্ষেপে এদের কিন্তু অনেক বাধার সম্মুখীনও হতে হয়। ডিম্বাকৃতি হাতের গঠনে আমরা এটা দেখেছি। কিন্তু এদের যে সাকসেস রেশিও বা নিজের জীবনে কিছু করার চেষ্টা, সেটা কিন্তু এরা কিন্তু সবসময়তেই নিয়ে থাকে।
একদম, মানে যদি এক কথায় বলা যায় তাহলে এদের জীবনে সফলতা পেতে একটু সময় লাগে। 35-এর পর থেকে এদের জীবনে সফলতা দেখা যায়। ইভেন কি আমি আমার কেরিয়ারে 27 বছর কেরিয়ারে দেখেছি যে 52 বছর বয়সেও কেরিয়ারে তারা কিন্তু এগিয়ে গেছে। ইভেন কি 72 বছর বয়সেও দেখছি তারা কিন্তু অনেকটা এগিয়ে গেছে।
তাই এই যে বয়সের যদি দেখা যায় 42, 72, এগুলো কিন্তু 62, এগুলো চেঞ্জেস আছে।
সময়সীমাগুলো যেগুলো হচ্ছে,
তাই আপনি জীবন দেখবেন 32-এর পর থেকে চেঞ্জেস। তাই জীবনে এই যে আমি অক্ষরগুলো লিখলাম, এদের জীবনে কিন্তু সেরকম পরিবর্তন হয়। হাতের এদের রেশিও কিন্তু ভালো, তবে শরীর ভারী হওয়ার কারণে এদের কিন্তু পরবর্তী ক্ষেত্রে ডায়াবেটিস, সুগার বা অন্যান্য রোগের সম্ভাবনা দেখা যায়।
ওবেসিটি রোগ হওয়ারও সম্ভাবনা যেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তাই বডি ওয়েটটা কন্ট্রোল করুন, কারণ এই হাইটটা খুব বেশি হাইট না, 5 ফুট 4 ইঞ্চি বা এরকম 3-4 ইঞ্চি হাইট হবে, তবে বডি ওয়েটটা 80, 85, 90 কিলো ওজন, এটা কখনোই ভালো নয়, স্বাস্থ্যের দিক থেকে এটা খারাপ। একটু বডি ওয়েটটা কন্ট্রোল করবেন। শুক্র পর্ব দেখতে পাচ্ছি আপনার কিন্তু অত্যন্ত বলিষ্ঠ উঁচু শুক্র। শুক্র উঁচু কি ফল দেয়?
শুক্র উঁচু যদি বলিষ্ঠ হয়, এরা কিন্তু একটু লাক্সারি জীবনযাপন করতে পছন্দ করে এবং এদের ভোগ বিলাসী ভাবটাও কিন্তু প্রচুর থাকে।
হ্যাঁ, এদের খেতে খাওয়াতে ভালো লাগে। এই জাতকের জীবনে সন্তান নিয়ে প্রশ্ন অবশ্যই। প্রথম সন্তান এই জাতকের কন্যা সন্তান, তারপরে কিন্তু পুত্র সন্তানের যোগ আছে।
পুত্র সন্তানের যোগ আছে।
আপনার হাতে কিন্তু এই দুটো যোগ দেখতে পাচ্ছি, তার বাইরে কি সন্তান হবে? এটা স্ত্রীর হাত দেখে বিচার করতে হয়। আমাদের ভিডিও আপনার পরিষেবা নিয়েছেন, আপনি চাইলে আপনার স্ত্রীর হাতেরও ভিডিও নিতে পারেন। দেখতে পাচ্ছেন রবি রেখা, এই যে কাটা কাটা দেখতে পাচ্ছেন, অস্পষ্ট, তার মানে এই জাতকের পার্মানেন্ট জব হবে না, মানে
অস্পষ্ট, না, স্টেবল কোনো কর্মযোগ কিন্তু দেখতে পাচ্ছি না, যেটাই হবে সেটাই কিন্তু আনস্টেবল হবে। তবে কর্মযোগের ক্ষেত্রে কিন্তু অনেক ছোট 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 কর্মযোগ, বা কাজ পেলো আবার ছাড়লো, কাজ পেলো ছাড়লো, এরকম।
হ্যাঁ একদম, মানে এরকম মানুষরা কিন্তু সত্যি কথা বলতে গেলে যদি মিডিল ম্যানের কাজ করে, অনেক অফিসে দেখবেন যে মিডিল ম্যানের কাজ করে, দেখবেন ব্রোকারি বা মিডিল ম্যানের কাজ করে, এরা কিন্তু প্রচুর টাকা কামাতে পারে, কিন্তু নিজস্বতা বলে চাকরি কিছু থাকে না। মানে আশা করি বুঝতে পারছেন, মিডিল ম্যানের চাকরি দেখবেন রেজিস্ট্রি অফিসে, বিডিও অফিসে বা registry office, BLR office, BDO office, RT office, বিভিন্ন অফিসে দেখবেন ভায়া মারফত ওরা কিন্তু একটা ফাইল একটা ফাইল ট্রান্সফার করে এদিক ওদিক আদান প্রদান করে, সবই জানেন তো কীভাবে হয়, এরকম কাজ কিন্তু এরা কিন্তু করতে পারে।
কারণ মাধ্যমে, ভায়া মাধ্যমে কাজ,
হ্যাঁ, টাকা রাখার দায়িত্ব তাদের, টাকা রাখা শিখতে হবে। দেখুন শনির ক্ষেত্রে কোনো অশুভ চিহ্ন দেখছি না, কোনো অশুভ চিহ্ন নেই বটে, তবে আপনার হৃদয় রেখা কিন্তু প্রচণ্ড সাদা সিধা প্রকৃতির মানুষ আপনি। দেখতে পাচ্ছি হৃদয় রেখা দেখুন এইভাবে সোজা সাপটা হয়ে গেছে। তো হৃদয় রেখা যেন স্পষ্টভাবে এইভাবে যদি থাকে, তাদের জীবনে দেখা যায় কাম বাসনার ঘরটা কিন্তু প্রচণ্ড অ্যাক্টিভ হয়ে যায়। তাই সেক্স লাইফ কিন্তু আপনার কিন্তু এখানে ছোট আছে, এই পর্যন্ত পৌঁছায়নি। তাই আপনি কিন্তু নিজে মানে একটু এই দিকটা একটু সতর্ক থাকবেন। ভিডিওটা শুধুমাত্র নলেজ, শিক্ষা, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি, এটাই মেন পরিষেবা নয়। একটু বুঝে নেব এখানে কীভাবে হয়। দেখবেন যাদের হৃদয় রেখা ছোট হয়, ক্রোধী, রাগী, এবং তাদের কিন্তু কামুক ব্যাপারটা বেশি থাকে। যখন এই রেখাটা একটু বড় হয়ে এই পর্যন্ত চলে যায়, তারা কিন্তু
তখন তারা টাকা এবং সম্পর্ক দুটোকে সমান মাহাত্ম্য দিয়ে থাকে।
দুটোকে সমান করে এবং এরা কিন্তু কন্ট্রোল করতে পারে। যখন বৃহস্পতি এই পর্যন্ত চলে যায় তাদের কিন্তু অত্যন্ত ভালো। তাই যেহেতু আপনার একটু প্রবলেম আছে, একটু সতর্ক থাকবেন, খাওয়া দাওয়ার পরে যত্নশীল হবেন, কারণ অত্যন্ত কামনা বাসনা আপনাকে ডিস্টার্ব করবে, কারণ শুক্র কিন্তু আপনার যথেষ্ট হাই। এবার চৈত্রহীন মানুষের চিহ্ন বলতে দেখবেন এরকমভাবে জাল চিহ্ন থাকে, ঘন ঘন জালের মতো চিহ্ন থাকে, এরকমভাবে জাল চিহ্ন ফুলে থাকে, তাদের কিন্তু চারিত্রিক জায়গাটা ডিস্টার্ব থাকে বা খারাপ থাকে অনেকের
একদম ঘন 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 জাল চিহ্ন থাকে। আমরা যে জায়গাগুলোতে আঁকছি সেই জায়গাগুলোতেও এরকম হয়, আপনারা নিজেদের হাতের সাথেও মিলিয়ে দেখতে পারেন।
এরকমভাবে।
বুঝতে পারছেন? এরকম চিহ্ন তাদের কিন্তু প্রবলেম থাকে, এরা কিন্তু বেশ ডিস্টার্ব হয়। তাছাড়া অন্যান্য বিষয়গুলোকে দেখতে হয়। এছাড়াও যদি দেখা যায়, দেখুন বৃহস্পতির ক্ষেত্রে ক্রস সাইন, বৈবাহিক জীবনে বউকে নিয়ে কি জীবন কেমন কাটবে?
হ্যাঁ, বৃহস্পতি
ঠিকঠাকই কাটবে, তবে খুব বউ পাগলা বলবো না, আপনি কিন্তু সন্তান ভাগ্য আপনার মোটামুটি ঠিকঠাকই থাকবে, তবে আপনার খারাপও নয়, দাম্পত্য জীবনে সুখ থাকবে, সুখ থাকবে, ব্যালেন্স থাকবে।
ঠিকঠাকই কাটবে, ঠিকই আছে, একদম ব্যালেন্সেই থাকবে। তবে শনির ক্ষেত্রে যেটা আমরা আলোচনা করছিলাম, কোনো অশুভ চিহ্ন নেই, তবে শনির ক্ষেত্রে কিন্তু একটু গর্ত হয়ে গেছে এবং হালকা হালকা ছোপ ছোপ কালচে দাগও কিন্তু শনির ক্ষেত্রে তৈরি হয়েছে।
হ্যাঁ, এটা একটা শনি নিচু হলে এই প্রবলেমটা হয়।
হ্যাঁ,
এই ভিডিও দেখার পরও এই জাতক কিন্তু কথা বলার জন্য 2-3 দিন সময় পাবেন তার প্রশ্নগুলো নিয়ে, তার প্রবলেমগুলো ডিসকাস করার জন্য।
আয়ু রেখাটা নিয়ে আমরা আলোচনা করব।
দেখুন আয়ুরেখা বলে দেয় জীবনে কতদিন বাঁচবেন। দেখতে পাচ্ছেন আয়ুরেখা এই পর্যন্ত এসে এখানে থেমে গেছে। আপনাকে বহুবার বারবার প্রতারিত হতে হবে, কারণ জীবনরেখা ছোট মানে জেনে নিতে হবে আপনাকে কাছের মানুষ দ্বারা খুব কাছের প্রতারিত হবে।
প্রতারিত হওয়া,
যে এই রেখাগুলোকে স্ট্রাগল রেখা বলা হয়। জীবনে এগুলো প্রচণ্ড স্ট্রাগল, পরিবার থেকে প্রচণ্ড স্ট্রাগল করতে হয়। সেই স্ট্রাগলটা অতিক্রম করে যখন রেখা বেরোয়, এটা কিন্তু স্ট্রাগল শেষ হয়। কিন্তু দেখুন এই জাতকের জীবনে মানি ট্রায়াঙ্গেল বা এই যে চিহ্নগুলো, এগুলো কিন্তু ইনকমপ্লিট হয়ে আছে।
ইনকমপ্লিট।
এগুলো কিন্তু
যদিও আপনারা রেখা দেখতে পাচ্ছেন, তবে ভালো করে দেখতে পান, এই যে এখানে দেখুন ফিঙ্গারপ্রিন্টসগুলো মোটা মোটা হয়ে গেছে এবং ডিপ হয়ে গেছে, যার কারণে রেখা তৈরি হয়নি।
অনেকেই মনে করেন যে আমার তো, অনেকে মনে করে আমার তো এই রেখাটা আছে, এরকমভাবে রেখা আছে, কেন হচ্ছে না, এরকম আমার অনেক কমেন্ট করেন যে এরকম আছে, বাট তাদের রেখা যদি জুম করে দেখা হয় তাহলে সেটা মিসিং, দেখতে পাচ্ছেন রেখা মিসিং হয়ে যাচ্ছে। তো এগুলোকে মিসিং হচ্ছে, মিসিং হচ্ছে না। আমি যদি ভালো করে জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন,
দেখতে পাচ্ছেন এখানে কোনো রেখা নেই, কিন্তু দেখুন আয়ু রেখা, ভাগ্যরেখা, হৃদয় রেখা যতই জুম করি এগুলো কিন্তু কাটবে না, কাটছে কাটছে না।
দেখুন কাটবে না, বুঝতে পেরেছেন? তাই এগুলো যখন জুম করলে চলে যায়, তাই এই রেখাগুলো কিন্তু ভালো নয়। তার জন্য কি করতে হবে? হ্যাঁ, মস্তিষ্ক রেখা জাতকের বড়,
তবে ঢেউ খেলানো
প্রচণ্ড বুদ্ধিমান, মানসিকভাবে ডিপ্রেশন, মানসিক, দেখুন রেখা স্মুথলি থাকা ভালো।
ভালো, এই যে বক্র হয়ে যায়, ঢেউ খেলানো হয়ে যায়, তাহলে কিন্তু এটা ভালো নয়।
দেখতে পাচ্ছেন এই যে ঢেউ খেলানো,
মাঝে মাঝে মাথায় মানে প্রবলেম শুরু হয়ে যায়, মানে ভীষণ মানসিক ডিপ্রেশন।
মানসিক ডিপ্রেশন,
এরকম ডিপ্রেশন থেকেও কিন্তু লাইফে মনে হবে যেন যে জীবন ছেড়ে চলে যাব বা অন্য কোথাও চলে যাব, এরকম মনে হবে।
একটু ডিস্টার্ব। দেখতে পাচ্ছেন এই যে রিস্ট, দেখুন মণিবন্ধন, দুটো মণিবন্ধন, এটা অবশ্যই ধারক বলা হয়, অর্থ, টাকা পয়সা, সম্পদ সবই ধরে রাখতে পারবেন। এই জায়গাটা গর্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই জায়গাটা গর্ত, মানসিক একটা বর্তমানে ডিপ্রেশন চলছে। অ্যাঞ্জেল লাইন বা গার্ড লাইন, সেটা দেখতে পাচ্ছি 25 থেকে ওই 30, 32, 35 পর্যন্ত পাবেন, ঠিক আছে। গড় আয়ু কত হতে পারে? এরকম মানুষদের দেখা যায় এখান থেকে আয়ুরেখা যদি ভেঙে আছে, সাপোর্টিং লাইনটা ঠিকঠাক নেই, এখান থেকে তো সাপোর্টিং লাইন ঠিকঠাক নেই, এভাবে খুঁটির মতো থাকলে অনেক সময় সাপোর্ট হয়। তাই এই জাতকের কিন্তু গড় আয়ু 60-65-র বেশি নয়, তাহলে এর মধ্যে তার কিন্তু জীবন শেষ হয়ে যেতে পারে। তাই অবশ্যই এটার জন্য প্রতিকার করে এটা ঠিক করতে হয়, আয়ুরেখার প্রতিকার অবশ্যই করলে এটা ঠিক হয়ে যায়। তাছাড়াও যদি দেখা যায় হাতে অন্যান্য ক্ষেত্রগুলো, যেমন কেতু পর্বতে দেখতে পাচ্ছি, এখান থেকে যদি এরকমভাবে চিহ্ন থাকে, এটা লটারির প্রাপ্তি, আচমকা ধনপ্রাপ্তি, বা এরকমভাবে যদি মাছের মতো সাইন থাকে এটাও কিন্তু আচমকা প্রাপ্তি। অনেক সময় দেখবেন স্টার সাইন থাকে, এরকমভাবে স্টারের মতো সাইন থাকে বা এরকমভাবে স্টার সাইন থাকে, এটাও কিন্তু খুব প্রাপ্তিকে নির্দেশ করে। তাছাড়াও হাতে আরেকটা খুব খুব গুরুত্বপূর্ণ রেখা দেখবেন, এখান থেকে রেখাটা উঠে দৈব রেখা বলা হয়, এখান থেকে রেখাটা উঠে চন্দ্র থেকে রেখা উঠে এইভাবে চলে যায়, এটাকে দৈব রেখা বলা হয়। যাদের থাকে তারা অলৌকিক শক্তির অধিকারী হয়, আগে থেকে সব কিছু বুঝতে পারে, আধ্যাত্মিক জীবন।
আধ্যাত্মিক জীবন তাদের হয়ে যায়।
দেখবেন এখান থেকে এইভাবে রেখাটা এইভাবে চলে যায়, এটা স্পিরিচুয়াল রেখা বলা হয়। অনেকের হাতে দেখবেন যে এইখান থেকে রেখা এইভাবে গিয়ে এই দিকে চলে যায়, এটাও কিন্তু বলা হয় দাম্পত্য সমস্যা।
দাম্পত্য জীবন, সাংসারিক জীবনে বা প্রেম জীবনে এটা কিন্তু প্রবলেম এনে দেয়, সম্পর্ক মতন।
অনেকে দেখবেন অ্যাঞ্জেল লাইন বা গার্ড লাইনটা এই দিক থেকে স্পষ্ট থাকে, অনেকে দেখবেন এখান থেকে রেখা এই দিকে সরে যায়, তাদের বিদেশ যাত্রার পথে ভাগ্য কিন্তু খুলে। এই জাতককে কিন্তু বিদেশ যাওয়ার দরকার নেই, নিজের এলাকা থেকেই ভাগ্য খুলবে। কি করলে ভালো হয়? ধার করা যাবে না, এরকম মানে ধারে ব্যবসা করা যাবে না। এইসব জাতকদেরকে কোনো ধার ফেলা যাবে না, ধার দিলে কিন্তু আপনার ব্যবসা মার যাবে। দেখুন এই জাতকের হাতের আমরা দেখব, এই যে ছবিটা পাঠিয়েছেন, দেখুন এই ছবিটা, এখান থেকে দেখুন ম্যারেজ লাইন, একটাই ম্যারেজ লাইন দেখতে পাচ্ছি, কিন্তু এখানেও একটা ম্যারেজ লাইন ছিল। অল্প বয়সে বিয়ে, খুব অল্প বয়সে বিয়ে হলে সেকেন্ড ম্যারেজের একটা মানে সমস্যা তার কিছু আসতে পারে। মঙ্গল থেকে এই রেখাগুলো কিন্তু শত্রুকে নির্দেশ করে। আপনার কিন্তু কাজের মধ্যে প্রচুর শত্রু থাকবে, সাবধান থাকবেন। দেখতে পাচ্ছেন এখানেও দেখেন এই যে মস্তিষ্ক রেখা এখানে ভেঙে আছে। তাই হাতে অনেক পজিটিভ নেগেটিভ দিক আছে, তবে আপনি কাজ করে নাম পাবেন না, নিষ্ঠার সাথে কাজ করতে পারেন না। যখন
রবির আঙুলে আপনার কিন্তু রবির আঙুলে আমি তিল দেখলাম। যাই হোক, কাজ করে কিন্তু সে নাম পাবেন না, বদনাম হয়ে যাওয়ার বা দুর্নাম বা মিথ্যে অপবাদ লাগারও কিন্তু যোগ দেখতে পাচ্ছি।
হ্যাঁ এই যে একদম এটা কিন্তু থাকবে। ভিডিও শুধুমাত্র নলেজ, শিক্ষা, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি, এটাই কিন্তু মেন পরিষেবা নয়। এটার বাইরে আপনি কথা বলতে পারবেন, আপনার যা প্রবলেম আছে সেগুলো নিয়ে ডিসকাস করে আমরা সমাধান করব। মোট কথা হচ্ছে অর্থ থাকে না, ধন লক্ষ্মী বা এটার জন্য বৃহস্পতির প্রতিকার করতে হয়, কি কবচ, কি শিকড়, কি মূল, কি পাথর, কি তাবিজ পড়তে হবে সেটা আমরা ভিডিও শেষে ওনাকে বলে দেবো। ভিডিওটা দেখুন,
মূলত আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি, শনি আপনার এখনো বর্তমানে খারাপ আছে, রবিও আপনার কিন্তু বর্তমানে খারাপ আছে, আর কেতু এটা কিন্তু খারাপ আছে।
একটু শনি খারাপ আছে, শনি এবং রবি এই হ্যাঁ কেতু, বেশ কিছু গ্রহ খারাপ আছে, তার জন্য কি প্রবলেম হচ্ছে অবশ্যই আমরা আপনাকে ডিসকাস করে সব কিছু আলোচনা করব। দেখুন আপনারা ভিডিও দেখলেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে মূল্যবান মতামত দেবেন। এইটা তো খুব লাক্সারির দিকে বেশি খুব অ্যাক্টিভ, তাই না? খুব লাক্সারি, হুম হুম ওই দিকে, ওই দিকটায় একটু এই দিকটা মেনটেন করবেন।
লাক্সারি মানে শখ শৌখিনতার ওপরে জীবনযাপন করতে বেশি পছন্দ করে। হ্যাঁ,
যাই হোক ভিডিওতে আলোচনা করতে পারছি না, ভিডিওটা যেহেতু সেন্সিটিভ, আপনি ভিডিও দেখে আমাকে ফোন করুন। ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।